সদস্য এবং ছোট শিশুদের সামনে যাদের বস্ত্র সরিয়ে তারা হিন্দু কিনা নিশ্চিত হওয়ার পরে খুন করা হয়েছিল সেই অপরেসেন্ট সিনুরে সফল কারিগর নরেন্দ্র মোদি জি সভা আপনারা ভরিয়ে দেবেন যার নেতৃত্বে ভারতীয় সেনাবাহিনী বিখ্যাত জঙ্গি পাকিস্তানে থাকা মাসুদ আজাহারের বংশকে নির্বংশ করে দিয়েছে আমাদের এয়ারফোর্স একশো কিলোমিটার ভিতরে ঢুকে আমাদের সেনা প্রথম এই প্রথম একদম তছনছ করেছে পাকিস্তানকে তাই জাতীয় পতাকা নিয়ে মোদিজিকে ভারত মাতার সন্তান হিসেবে আপনারা সবাই স্বাগত করতে যাবেন এই আবেদন করব